তুমি একটা
তুই না খেয়ে থাক, তোর ভাত খাওয়া লাগবো না।
মোর্শেদা, আমার বাচ্চা আয়না দে, নালে কিন্তু তোর আমি গলা টিপা মাইরা ফেলাম।
তুই কবে ভালো হবি কত? তোর এই বাচ্চার জন্য তো আমি বিপদে পড়তেছি।
কেন বাজান, এ কি হইছে?
খালা জানো, এই বাচ্চার মা খুঁজতে খুঁজতে আমার বাড়ি পর্যন্ত চলে আইছে।
হ্যাঁ, তুই কি কস?
শোনো খালা, বাচ্চার আইনা দাও, ও বাঁচাইলে বাঁচাক, মারলে মাইরা ফালাক। দাও এনে দাও তো, দাও।
যাও নিয়ে আসো আমার বাচ্চা, আমার বাচ্চা নিয়ে আসো। যাও, আমার বাচ্চা দাও, দাও আমার বাচ্চা দাও। ওরে আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা। এই বাচ্চা কান্দে কেন? আমার বাচ্চাটা কত শান্ত ছিল। আমার লক্ষ্মী বাচ্চা। মা, মারে অনেকদিন পর দেখছো। এটা কার বাচ্চা? এই গন্ধ আমার না, আমার বাচ্চার গায়ে এমন কেন? এক কাম করি, ওরে মাইরা ফেলাই।
এই শোন, এদিকে দেখা, এদিকে এদিকে। এই শোন, তোর আমি 7 দিন সময় দেবো, এর মধ্যে যদি ভালো হস হইলি, আর যদি না হস তোর আমি ঢাকা লয়ে যামু, যায় এমন একটা ইঞ্জেকশন দিমু, হয় ভালো হইবি, নাহলে তুই মরবি, বুঝছস? খালা, ওর এখন থেকে না খাওয়া রাখবা, দেখি আর পাগলামি কতক্ষণ থাকে।
আরে বোকালদি চেয়ারম্যান, আমার তো আসি তবে না, শুরুই বাচ্চাটারে হারাইয়া এইরকম পাপড়ে পড়ছে।
পড়ুক, ওই আরো পাপড়ে পড়ুক। ওই ফকিন্নির বাচ্চা আমার বুক থেকে আমার সন্তানকে কাইরা নিয়ে গেছে, আর আমারও যতটুকু কষ্ট দিছে না, ওই ফকিন্নির বাচ্চারে তার হাজার গুণ বেশি কষ্ট দেব।
তোমার কিন্তু চেয়ারম্যান সাংঘাতিক বেরেন। আমি মাল খাইয়া তোমারে যতই ভোকাল্টিং কই, তুমি চাল্লু মাল। মায়েরারে আইনা এমন জায়গায় লুকিয়ে রাখছো, আমারে পর্যন্ত তুমি জানাও নাই। তুমি একটা চেয়ারম্যান।
তোমার জানার দরকার নাই।
চেয়ারম্যান সাহেব, কায়েসরে তো কোনোখানে খুঁজে পাওয়া যেতেছে না।
পাবে কেমনে? ওই হারামখোর তার বাপের পুলিশে ধরাই দিছে না? ওর কি সাহস আছে ওর বাপের সামনে এসে দাঁড়ানোর?
কথা সত্য।
দেখতেছস না এখানে আমরা জরুরি কথা কইতাছি? যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি চেয়ারম্যান পুরো একটা ভোকাল টিম। আরে পোলারে খালি লেখা পড়াই তো শিখাইছ, মানুষ তো বানাইতে পারো না। আমি হইলে জুতো দেখতেছ না, এইটা দিয়া বাইরেতে বাইরেতে ওর সব দাঁত আমি ফালাই দিতাম।
ওরা যে আমি কি করুম আমি তোমারে বইলা বুঝাইতে পারুম না।
আরে আমার সোনা মানিকটা কই তুই? আমার বুকে আয় বাবা, কবে আইবি বাবা, কবে? আমার মানিক। আম্মা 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 আম্মা, তুমি আমার বাচ্চাটাকে খুঁজে পাইছো আম্মা?
আর কত কানবি তুই?
আমার বুকের মানিকটাকে খুঁজে পাইছো?
না পাই নাই, কিন্তু মা তুই এইভাবে যদি সারাক্ষণ খুঁজতে থাকস পাগলের মতো, তুই তো অসুস্থ হয়ে যাবি, তুই তো মারা যাবি।
আমি মরে গেলে মরে যাবো, আমার তাতে কোনো ভয় নেই। আমার বাচ্চাটারে চাই আম্মা, আমার বাচ্চাটারে চাই।
কিন্তু মারে তোর কোনো খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই, কোনো কিছুই নাই, এইভাবে কি খুঁজে পাওয়া যায়?
আমি আমার বুকের মানিকটারে হারাই ফেলছি আম্মা। আমি ধরে খুঁজে পাইতেছি না আম্মা। আমার কাছে দিন রাত সব সমান, আমার খাওয়ানোর দরকার নেই। আমার বাচ্চাটারে দাও আম্মা, আমার বাচ্চাটারে দাও।
দিব মা, আমার লক্ষ্মী সোনা মা, চল বাড়ি চল, আমার কথা শোন, বাড়ি চল। আমরা খাইয়া গায়ে শক্তি করতে হইব না, খুঁজতে হইব না, তারপরে আমরা আবার খুঁজতে যাবো মা, আয়।
আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না আম্মা। আমার বিশ্বাস এই অঞ্চলে আমার বাচ্চাটা আছে, আমি আমার বাচ্চাটারে খুঁজতে যাবো।
আমার কথা শোন, অবশ্যই আমরা খুঁজবো, আমরা বাবুরে খুঁজে নিয়ে যাবো।
আমার বাচ্চা, আমার বাচ্চা আম্মা, আমার বাচ্চা।
আমার লক্ষ্মী মা না, আয় আমরা খুঁজবো, চলো আমরা খুঁজবো মা, চলো।
না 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 না, খাওয়া
পাগলামি করলে হইব? পাগলামি করো না, পাগলামি করলে তো বাচ্চা পাইবে না, সারা জীবন পাগল সেজে থাকতে হইব।
আমি তো পাগল না, আমি ভালো ভালো ভালো। খালা তুমি যাও, আমার বাচ্চাটা নিয়ে আসো, যাও না, যাও যাও যাও।
না না, তোমার কাছে বাচ্চা দেওয়া নিষেধ আছে, তুমি আগে ভালো হয়ে যাও, তারপরে আমি বাচ্চা দিব।
ভালো হইতে হইব, ভালো হইলে বাচ্চা দিবা?
তুমি যত তাড়াতাড়ি ভালো হইবা ততই তোমার জন্য মঙ্গল।
আচ্ছা ঠিক আছে। এই দেখো কেমনে ভালো হইতে হয়, দেখো, দেখো।
রাক্ষসী, রাক্ষসী, এর জন্য তো তোর বাচ্চা নাই। নিঃসন্তান বদমাইশ হারামজাদি, যেভাবে তুই গলা চেপে ধরছিলি একটু জন্য তো আমি মরে গেছিলাম। পাগল, তুই তো একটা পাগল। নিজের বাচ্চা চেক দিয়ে রাখবা পারস না?
খবরদার খালা, আমার তুমি বকা দিবা না, আমি পাগল না, একদম গলা টিপা মাইরা ফেলামু। আমার বাচ্চা নিয়ে আসো, যাও।
একটা তো পানিতে ডুবে মরছে, পেটের ডরে তুই খাইছোস।
আমার পেটের বাচ্চা মইরা গেছে?
না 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 না, তোমার বাচ্চা মরে নাই তো, তোমার বাচ্চা আছে। ওই যে বাচ্চা, ওইটা তোমার বাচ্চা।
ওইটা আমার বাচ্চা? আমার? যাও যাও খালা, আমার বাচ্চাটা নিয়ে আসো, আমার একটু আদর করবো। যাও না যাও, আমি একটু আদর করি, যাও যাও যাও।
হারুনের অনুমতি ছাড়া তোমার কোলে বাচ্চা দেখি সর্বনাশ করবো আমি।
আমার বাচ্চা। না না, কাঁদে না, কাঁদে না, আমার সোনা জাদুমণি। কাকা ঘুমালো পাড়া জুড়ালো, বরে গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা।
কি যে করি কিছুই বুঝতেছি না। এদিকে গ্রামের পোলাফেনের সবাই কইতেছে মুন্নার নামে মামলা করতে। মামলা করবো না কি করবো মাথায় কিছুই ঢুকে না।
আম্মা, আম্মা, আমি তো অনেকক্ষণ বিশ্রাম নিছি আম্মা, চলো না এখন আর বাচ্চাটারে খুঁজতে যাই আম্মা, আমার বাচ্চাটারে খুঁজতে যাই।
হ্যাঁ মা। কি মা? রাত্রেবেলা কই খুঁজবি, তোর তো অনেক জ্বর। আল্লাহ বাঁচালে এখন একটু ঘুমা, সকালবেলা আর জ্বর থাকবো না, তখন দুইজনে মিললা আমরা থানায় যাইয়া মুন্নার নামে অপহরণের মামলা করে দিই আমরা। কিন্তু একটা জিনিস ভাবতেছি, তোর বাপটা হসপিটালে পড়ে রইছে, তোর বাপের সাথে আলাপ না কইরা মামলা মোকদ্দমায় কি আমরা জড়ামু ঠিক হইব তাও তো বুঝতেছি।
ঠিক হইব আম্মা, কালকে আমরা মামলা করতে যাবো আম্মা, তুমি কিন্তু যাবা, যাবা কিন্তু আম্মা।
মা যাবো, তুমি একটু ঘুমাও মা।
না আম্মা।
না আমার লক্ষ্মী শোনা মা না,
খা।
বউ, আর পাগলামি করবি?
না, আমি ভালো হয়ে গেছি, আমি আর পাগলামি করব না। আমার বাচ্চাটার একটু আমার কোলে দাও।
আগে খা, তারপর দিতেছি। নে,
একটু কোলে নেই, একটু কোলে দাও।
কইলাম তো আগে খা। নে। হুন, আমরা 7 দিনের মধ্যে ঢাকা চলে যাব।
ঢাকা যাবো? হামকে ঘর বাড়ি কি হইব?
ঘর বাড়ি খালা দেখবো।
ও আচ্ছা। এই খালা, আমার বাবুটার একটু কোলে দাও না, আমি ওর একটু আদর করি। আমি ওরে আর মারুম না, আমি একটু আদর করবো, একটু দিতে কও খালা রে।
সত্যি কইতেছস?
উরি আমার বাচ্চাটা, উলি লি লি লি, বাবাটা, তোমারে তোমারে মা মারতে চাইছিল, তুমি ভয় পাইছো, আলে এই জন্য কান্না করতেছে আমার বাচ্চাটা।
খালা, কি মনে হয়?
দেখা তো আমার কাছে ভালোই মনে লাগতেছে।
আমার তাই মনে হইতেছে।
আমার বন্ধু মোহাম্মদ আব্দুল সালামের স্ত্রী কি বাড়িতে আছে? বাবি সাহেব।